আজ আজকে আমাদের ভিলায় আমরা যারা সব সহপাঠী একসাথে কাজ করি, আজকে বৃহস্পতিবার নাইটে বারবিকিউ পার্টি হচ্ছে। আমাদের বস সে সে বারবিকিউ বানাইতেছে, অনেক ভালো সে বানায়। আর ওই যে সবাই সহযোগী, সবাই হেল্প করতেছে। একজন বুড়ি বাইক করে রাখছে, আর এই যে এদিক দিয়ে সব সহপাঠীরা দাঁড়া আছে, একজন ছুরি হাতে করে নিয়ে
করে রাখছেন, একজন খায়া বুড়ি বের হয়ে গেছে।
ও খাইতে খাইতে বুড়িটা ভুলাই দিছে, আবার ওদিক টাকও করে হেলাইছে, ঠিক আছে। আর ওই যে আরেকজন গরুর গোশ, গরুর গোশ। এই যে আজকে আমাদের পার্টির অভাব নাই। আজকে হবে কি, এই যে অলরেডি এগুলা হয়ে গেছে, আর এটা চুলায় আছে, এটাও চুলায় আছে। চিংড়ি মাছটা কো ভাই, ওইটা একটু উঁচা করবেন। এই যে আমাদের চিংড়ি মাছ, এটা হবে চিংড়ি মাছের বারবিকিউ, এটা মুরগি, আর এই যে এটা হবে গরুর গোশ। হ্যাঁ, এটা একটু উঁচা করো দাদা। হ্যাঁ, এই যে গরুর গোশ, গরুর গোশের বারবিকিউ হবে। আমাদের বড় ভাই বুড়ি ম্যান, যাকে বাংলার বুড়ি ম্যান বলা হয়। আর এই যে আরেক পাইছো নাফিদ, যে ছুরি নিয়ে অল টাইম খালি পাট নেয়, তার খেলার নাম আগে না দেওয়ার কারণে ছুরি হাতে নেছে দুইখান। এই যে মূলত পার্টির জিনিস চলে আইছে আমাদের এখানে। এখন আমি ডান্স করব।
Okay okay, I take it. And যেগুলো মেক করা হচ্ছে এগুলা চিকেন মাখায় রাখা হয়েছে, এগুলা চিংড়ি মাছ আর ওগুলা বিফ। ইনি হচ্ছে আমাদের আরামকোর বস, সবাই ওয়ার্কার, আমরা আমাদের মতো সবাই এখানে। আর ওই যে ওদিকে ড্যান্স হচ্ছে, মালু ড্যান্স। এই ড্যান্সের নাম দেওয়া যায় কি ব্রো? কাশেম খাওয়ার পাল্লা চলতেছে, মানে ব্যবসা চলবে। রাইস খাও। অসুস্থ থাকার কারণে আমরা সবাই খাচ্ছি। সবার সাথে পরিচয় করে দেয় আমাদের রুবেল ব্রো, আলিদ, সবুজ, মারুফ ভাই, চাস্তো ভাই মোতালেব, অলি ভাই টাক্কুমাল, এবং সাহেবুল ভাই। Hi, say hi, bye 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 bye. সবাই খেপচার টেস্ট যে ওরা ওরা ওকে যে দেখাবো, যাকে দেখাবো, ওরা যা চেয়ে যে ওদের খেপচার টেস্ট ওরা বুঝবে না। ব্রো কও কিছু কও আলিদ, হ্যাঁ কিছু কও। পাঁচ পাঁচ টাকা দিয়ে আসো যাবো।